গাজী জসিম উদ্দিন প্রশ্নটি করেছেন ফেনি থেকে যে মোস্তারাম আমার এক রিলেটিভ আফ্রিকায় থাকে তিনি বলেছেন যে আফ্রিকায় দাফন কাফনের পরে নাকি কবরের পাশে নাচানাচি করা হয় এবং বিভিন্ন ধর্মের মানুষ সেখানে আছে মুসলমানদের ক্ষেত্রেও কিছু কিছু জায়গায় এমন আচরণ দেখা যায় যেগুলো আসলে আমাদের দেশে দেখা যায় না কবরস্থানে লাশ দাফনের পরে নাচানাচি করা এটা কোনোভাবে মানে ইসলামের জায়েজ আছে কিনা দুই নম্বর বিষয় হচ্ছে যে এই আচরণ যে তারা করে কি কারণে করতে পারে এ সম্পর্কে আপনার কোনো আইডিয়া বা ধারণা আছে কিনা আফ্রিকায় মানুষ দাফনের পরে দেখেন ইন্দোনেশিয়ার কিছু এলাকা আছে যেখানে লাশ এরা দাফন করে না এরা কি করে লাশটাকে সংরক্ষণ করে রাখে মেডিসিন দিয়ে এবং এই লাশের জন্মদিনও পালন করে মৃত্যু দিবসও পালন করে উৎসব কেন্দ্রিক দিনে এদের মুখে আবার খাবারও তুলে দেয় বিয়ে সাদের অনুষ্ঠানে এদেরকে নিয়ে নাচানাচিয়ে করে তো লাশ তো পারে না ও ওই গুড় হাড্ডি গুড্ডি যেগুলো আছে তার যে এই আপনার মেডিসিন দিয়ে এই লাশটাকে যে রক্ষণাবেক্ষণ করেছে এটাকেই মনে করেন দাঁড় করায় কোট পরায় টুপি পরায় তারপরে এটাকে হাঁটানোর ভান করে সম্পূর্ণরূপে সরিয়ে এগুলো নিষিদ্ধ ওনার এই আফ্রিকার বিশেষ বিশেষ করে প্রশ্নটি পাওয়ার পরে আমি একটু ঘাটাঘাটি করলাম যে আসলে কী হয় পরে দেখলাম যে হ্যাঁ বাংলাদেশে অনেক ব্লগাররাও এটা নিয়ে কাজ করেছে ওখানে যারা আফ্রিকায় থাকে এক ভাই দেখলাম যে তিনি প্রতিবেদন করেছেন যে ওখানে লাশ দাফনের পরে মানুষ নাচানাচি করতেছে খ্রিস্টানরা ওরা খ্রিস্টান ধর্মের তো নাচানাচি কেন করতেছে ওরা মূলত তিনটা উদ্দেশ্যে নাচানাচি করে এক নম্বর কোন বিদায়টাকে মানে বিদয় এটা সব সময় তো মানুষকে কষ্ট দেয় ধরেন আপনি এখান থেকে আমেরিকা চলে যাচ্ছেন আপনার কষ্ট হচ্ছে না পরিবারের জন্য আপনি এখান থেকে সৌদি আরব যাচ্ছেন পরিবারের জন্য কষ্ট হচ্ছে না পরিবারও কষ্ট পাচ্ছে আপনি কষ্ট পাচ্ছেন তো বিদয়ে বিদায়ে একটা বিষণ্নতা থাকে একটা কষ্ট থাকে তো ওরা ওই নাচ গান করে কবরের পাশে মূলত বিদায়টাকে আনন্দের একটা সূচনা করে বা আনন্দের একটা মাধ্যম তৈরি করে বা আনন্দের একটা সিচুয়েশন তৈরি করে কেন যে প্রত্যেকটা বিদায় হয় বিষণ বিষণ্ণের তো আমরা এই বিদায়টাকে দিচ্ছি আনন্দের মাধ্যমে যাতে করে পরকালে যখন আমরা উঠবো সেই বিদায়ের সময় যেভাবে আনন্দ করতে করতে আমরা বিদায় দিয়েছি উঠা উঠাটাও যেন আনন্দের সাথে হয়ে থাকে না ইসলামের শরীরে এই ধরনের কোনো ভিত্তি নেই দুই নম্বর তারা বলে যে এই সমস্ত নাচানাচিগুলো তারা করে যে এখানে প্রেতাত্মা কিছু আছে ধরেন এক কবরস্থানে গোরুস্থানে অসংখ্য মানুষকে কিন্তু দাফন করা হয় কেউ কেউ থাকতে পারে যাদের চারিত্রিক অবক্ষয় ঘটেছিল কেউ থাকতে পারে যে যারা ফাঁস নিয়ে আত্মহত্যা করেছে কেউ কেউ থাকতে পারে যারা অন্যায়ভাবে নিজেদেরকে শেষ করে দিয়েছে অথচ ইসলামী এটা নিজেদেরকে ধ্বংস করে দিও না আল্লাহ নিজে কোরআনকারী এই কথা বলেছেন তো পেতাত্মা বা অশুভ আত্মা যদি এই কবরস্থানের আশপাশে থাকে তাহলে সে যেন দুর্বিত হয়ে যায় এই জন্য তারা এখানে নাচানাচি করে নাহজবিল্লা জোরে বলেন একবার তো দুই নাম্বার গেল এটা তিন নাম্বার ওরা বলতেছে যে আমরা যে আমাদের আত্মীয় স্বজনকে নিয়ে এখানে নাচানাচি করতেছি এটা এই নাচানাচি আনন্দের না এই নাচানাচিটা মূলত তার যে আত্মীয় স্বজন মন খারাপ করে বসে আছে তাদেরকে বোঝানো যে আমরা তোমাদের সাথে আছি সে আমাদের থেকে চলে গেছে সে মূলত জান্নাতে চলে গেছে এজন্য ওরা কী করে ওই যে ব্যাগ আছে না সুটকেস এই ব্যাগটারও দেয় আবার এই কবরের মধ্যে কেন দেয় আবার ব্যাগটা দেয় এদের এখানে আবার একটা আঁকিদার বিষয় আছে যে এই মানে তার আত্মাটা যদি কোনো কিছু প্রয়োজন হয় কখনো কখনো হাঁড়ি পাতিলও দেয় গহন অলঙ্কারও দেয় কখনো কখনো কিছু খাবার দাবার দেয় কিছু চালও দেয় কেন দেয় যে ওর আত্মাটা যদি প্রয়োজন হয় তাহলে এখান থেকে সে গ্রহণ করবে যদি দুনিয়ার কোনো কিছু তার মন চায় এখন সুটকেস ব্যাগ এগুলো যে দেয় অনেক সময় চুরি করে নিয়ে যায় কবরস্থান থেকে বাংলাদেশে যেমন কঙ্কাল চুরি হয় ওদেশেও কিন্তু এই ব্যাগ বুক কবরের ভেতর থেকেও চুরি হয় এই জন্য আবার কী করে ব্যাগটা পিঠে ভাঙে ভাঙে ভাঙা ব্যাগটা দেয় তাহলে আকি দাঁড়া খি দাঁড়াইলো ওই মৃত আত্মার প্রয়োজনে আপনি ব্যাগটা দিচ্ছেন ওটার আবার পিডিয়া ভাঙতেছেন চোরের ভয়ে এগুলো আসলে ইসলামের স্থান নেই তাহলে ইসলামে কি বলেছে ইসলাম কি বলছে মানুষকে আল্লাহ তালা সম্মানিত করে বানিয়েছেন বুঝছেন তো মানুষ আশরাফুল মাখলুকাত আল্লাহ তালা মানুষকে সম্মানিত করে বানিয়েছেন মানুষ মারা যাওয়ার পরে মনটা খারাপ থাকে এই জন্য আল্লাহ রাসুল বলেছেন যে তিন দিন যেহেতু তারা শোকের মধ্যে থাকে রান্না বান্না করে তাদের বাসায় খাবার পর্যন্ত পৌঁছে দিতে বলা হয়েছে মানে যে পরিবারের মানুষ মারা গিয়েছে আমাদের বাংলাদেশের চিত্রটা এখন উল্টা মানুষ মারা যাওয়ার পরে কিছু কিছু লোক দাঁতে ধার দিতে থাকে যে তিন দিনে চল্লিশ দিনে এই যে গরু ছাগল মহিষ জবাই করে তারপরে ইচ্ছা মতো একটা মেজবানি খাওয়ান দিয়ে আসবো খাবার খাই আসবো এই সমস্ত জিনিসগুলো কিন্তু ইসলাম অনুমোদন করে না প্রিয় ভাইরা আমার যে কোনো সময় আপনি খাওয়াতে পারেন তো এই যে মানুষ সম্মানিত সে শোকার্ত হবে সে কান্নাকাটি করবে কিন্তু চিল্লা ফাল্লা করে না চোখ দিয়ে পানি আসবে আশপাশে যে মানুষগুলো দাফন করবে তার জন্য দোয়া করবে আল্লাহমফিল্লাহ হে আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দেন হে আল্লাহ আপনি তার প্রশ্নগুলোকে সহজ করে দেন স্বাভাবিকভাবে উত্তর দেওয়ার তৌফিক দান করেন তার মানে কবরটাকে জান্নাতের আপনি একটা টুকরা বানিয়ে দেন এভাবে দোয়া করবেন এবং এ এক ঘন্টা এক ঘণ্টা মতো সময় একটা উট জবাই করার পরে উটটাকে যদি আপনি গোষ্ঠীগুলো পরিপূর্ণভাবে বানান মিনিমাম এক থেকে দেড় ঘন্টা সময় লাগে তা আল্লাহ রসুল বলেছেন লাশ দাফনের পরে কবরস্থানের পাশেই তোমরা ঘন্টাখানিক সময় অবস্থান করবে এবং তার জন্য দোয়া করবা আল্লাহ সুবাহান হুয়া তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন বলুন আমেন